ও রে, আমার কি নড়ি সবার কায়দা আছে? এখন বাড়ি গিয়ে তো ঘুমাতে হবে।
এ সবাই তো এই জায়গায় বসে আছি, কারো কি কাজ কাম আছে কোনো?
না না, আমার কোনো কাজ কাম নেই ভাই।
না, কাজ আর কি, কোনো কাজ নেই।
কাজ আর কি, কোনো কাজ নেই। কাজ ছিল, কাজ সেরে ফেলে দিছি।
কাজ আর কি, এইটুকু আছে, এইটুকু খালি শেষ।
আর কাজ থাকলেও করার মতন নেই।
তাহলে যদি কারোর কোনো কাজ কাম না থাকে তা চল সবাই মিলে আমার ধানের মুড়িটা মারি দিয়ে আসি।
ও রে, আমার তো মনেই ছিল না গরুগুলো না খেয়ে থাকবে না, বিশুলে কাটতে হবে। আমি যাই, বাড়ির দিকে যাই।
ও রে, 60 বেলা শেষ হয়ে গেল, আমার তো বাজার করতে হবে।
হ্যাঁ বাবা, আসতেছি আসতেছি।
ও রে, অনেক সময় কিছু খাই না, যাই বাজার থেকে কিছু খেয়ে আসি।
ও রে, আমার কি নড়ি সবার কায়দা আছে? এখন বাড়ি গিয়ে তো ঘুমাতে হবে।
তাহলে আর কি, এই দুপুর বেলায় হাঁকা তো ধানের বই মারতে ভালো লাগবে না। একা বসে কি করবো তাহলে? তাহলে একটু মাল খাওয়ার ব্যবস্থা করি।
ও রে, আমার তো মনেই ছিল না ঘাস আর বসে যে আমি একসাথে মিক্সার করে খেয়ে আছি, বিশুলি পরে কাটলো ওখানে। নে নে নে, ব্যবস্থা কর, ব্যবস্থা কর।
ও রে বাবা, পরে আসলে ভ্যান তাকে কোবা না। আচ্ছা।
কি মাল খাওয়ার কথা বলে নাকি? আগের একটা বাজার করিস দুই থলি, এখন বাজার না করলে কি হয় বন্ধু, আমি ফিরে আসি।
ও রে, এখন ঘুম পড়লে তো রাত্রি ঘুম আসবে না। যাই এখন মাল খেয়ে আসি।
বাজারে তো যাবো, আমার কাছে টাকাই নেই, বাজারে গিয়ে কি খাবানে? না, এখন আর বাজারে যাচ্ছি না।
হ্যালো বড় ভাই, 750 লাইন আছে নাকি? কয় টাকা লাগবে না? ও 2000 উপরে। তা আমি লাইন করে জানাচ্ছি জানাচ্ছি। আচ্ছা ঠিক আছে।
750 রে, কতদিন পর 750 খাবো।
হালকা মারবো রে ভাই, লাল পানি।
ঘুমটা যা হবেন না ভাই, ওরে বাবা।
আরে খাই যা ভালো লাগবে না, একটু বেশি করেই খাওয়া নে।
বাহ, ওই জিনিসটা আছে, ফোন দিলাম, টাকা লাগবে 2000 উপরে। তা যার কাছে যা আছে সব বাইর কর, টাকা দে।
কি পকেটের মধ্যে ধুলো গেল না নাকি? পকেটের মধ্যে তো কিছু নেই সুতো ছাড়া।
ওরে তুই এতটা মানুষের সামনে তুই খুলিয়া দিছিস, কি ডাকি যে দেখবে না সবাই যদি এই ফেলে, তাহলে আমার বউ কি দেখবে না?
5 টাকা সে নোটটার জন্য কনে গেল। একটু পরে একটা সিগারেট খাতে চাইলাম।
ওরে বেকায়দা, ফোনে এসে আলাদ করলাম, সে টাকাটাও শেষ হয়ে গেল। আমি এমবি কেনবান কি দে না, সে টাকাটাও শেষ হয়ে গেল।
সকালে তো বউ 500 টাকা দিল, সে টাকা তো তাস খেলেই শেষ। এখন মাল খাবেন কি দে?
তাহলে আর কি, তোরা তো টাকা টাকা দিবি না। এই আমার কাছে অল্প কিছু টাকা আছে, এই দিয়ে কিনে খাওয়া না, তুই আর কারো খাতে হবে না।
শুধুমাত্র আজ টাকা আর নারীর জন্য হাজারো বন্ধুত্ব শেষ হয়ে যাচ্ছে।
ওই শুনে শুনে ইমোশনাল কথা কয়ে লাভ নেই।
তোর শুনে শুনে বলবো কেন, বাস্তবতাটা যা হয়ে চলেছে তাই তোকে একটু বোঝালাম।
আমার টাকা নেই বলে বন্ধু তুইও যাচ্ছিস চলে।
শুধুমাত্র গরিব হলেই বোঝা যায় এই দুনিয়ার রং তামাশা আমাদের জন্য না।
দিন শেষে তুমি একা, তোমার কেউ নেই, তুমি আবার ঘুমিয়ে যাও।
আমি ভাই কারোর টাকা দেখে কাউকে আপন ভাবি না। কিছু মানুষ যে বদলে গেছে তাদের চেহারাটা আমার মনে আছে।
ফোনটা সোজা করে ধরো, না বোঝা যাচ্ছে না কার দিকে বলতেছিস। টাকা দেওয়ার বেলায় কেউ নেই, ওই আমার কাছে অল্প কিছু টাকা আছে, ওইতে যায় তাই মিললে করে খাওয়া চল। ওঠ দে যায় মাল নিয়ে আসি।
আচ্ছা চল।
বন্ধু তুই আস্তে আস্তে নেমে যা, দেখি সাবধানে যাস, তুই যাবি বলো তুই।
ওরে বাবা গো পড়ি গেলাম, ওরে বাবা রে পড়ি গেলাম। বন্ধু তুই আস্তে আস্তে নাম।
আচ্ছা বন্ধু আমি দেখতেছি যে কি করা হইতেছে।
ওরে বাবা, এই আস্তে নাম, আস্তে নাম, আস্তে নাম, তুই বারবার বলছিলাম এরপরে উঠিস নে।
বুকি ঘা লাগলো বন্ধু আমার।
বাবা রে বাবা রে,
এই শোন শোন, তুই সাবধানে নামিস, শোন পুড়ে যাবি বলো তুই ভাই।
বাবা রে,
সবাই আস্তে আস্তে
বাড়ির দিকে গালা।
খাইছি।
নাম।
তো করে কোলাম অত উপরে উঠবি না, বাগানে গিয়ে খাবানে, বাগানে গিয়ে খাবানে। তা না, অত উপরে উঠিতে মাল খাইতেছে। তো করে কোলাম বাগানে আকানে বাগানে খাবানে, তা না। এ বাড়ি যাবান কি বলে এখন, উনি উঠপান কি বলে এরপরে? কোন বাড়ি যদি না দেখতে পায় বাড়ি যান তো।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল।
এ ভাই চল চল বাড়ি চল।
চল
খাওয়া যাবে না ভাই।
বন্ধু তো তালা খুলবো কিরম করি?
ও তালা দেখো চাবি কোন ফুটুই দাও দিতে আই দেখো।
তো ফুটো তো খুঁজে পাচ্ছি না।
ফুটো দেখো একটা বন্ধু ফুটু। বন্ধু এ ফুটু যদি না হয় দেখ সামনে কোনো জায়গায় ফুটু হস কিনা।
ফুটো তো একটা আছে, তা সোলান কনে, সোলান তো পাচ্ছি না তো।
শোনান দেখ সাইকেলের পিছনে বাধা নাকি না, দেখ কোন জায়গায় আছে।
পিছনে তো নেই। এক কাজ করি চল উঁচু করে যায়।
তাই নে, আমি ধরবো, নে তাহলে।
তুই সামনে ধর। ধর ওরে ওই বাবা, বন্ধু বন্ধু ওঠ।
ওঠো বন্ধু, ধরো বন্ধু।
বন্ধু উঁচু করে নে। ওরে বাবা রে,
বন্ধু নেও।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে।